চকলেট দিই। এই তো আমি চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আজকে নিয়ে আসলাম আমার মাসিক বাজারে। এই তো এগুলো ডিম ছিল প্রথম মাসের, একদম আমরা একসাথে ডিম নিয়ে আসি। এটা তেল, এগুলো এক পাশে রেখে দিচ্ছি কেন এগুলো তো ডিমগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে ওই জন্য। আর এখানে হচ্ছে যে আপনার সেমাই, বিস্কিট, চানাচুর এই টাইপের খাওয়াগুলো, যেগুলো ড্রাই ফ্রুট বলে আর কি, সবগুলা। আরও আছে, ওই আরও দুইটা ব্যাগ আছে, ওই দুইটা ব্যাগে আছে, বাকি এখানে বাড়তিগুলো দিছে আর কি। আমার দুইটা ফাঁকিও আসছে আমার সাথে। এই তো এখন আরেকটা যেটা বলে আর কি, চাউলের বস্তা যেটা বলে ওইটা। আমাদের পুরো মাসিক বাজারটায় আমরা ছাব্বিশ থেকে চব্বিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে শেষ করে ফেলি প্রত্যেক মাসের বাজারটা আমাদের। তো এখানে এই তো বিস্কিট আরও ওগুলা সরাই রাখতেছি, এখানে ভেঙে যাবে। এটা নুডলস, এটাও নুডলস, এগুলো সোকোপান ওরা বেশি পছন্দ করে ছোটরা, আমার শ্বশুরও খুব পছন্দ করে বিস্কিটগুলো। নুডলসটা বেশি আনা কেন, আমার শ্বশুর স্যুপের মতো করে রান্না করে দিলে উনি খুব পছন্দ করে, সেই জন্য আনা। এখানে হালিম, হালিমটা দুই প্যাকেট আনছে। গ্লুকোজ সেটা মুরব্বীদের জন্য, কেন আমার শ্বশুর শাশুড়ি দুজনে আছে, ওনার বৃদ্ধ হয়ে গেছে। এটার ভিতরে সেমাই এক্সট্রা আরও ছিল ওই জন্য। এখানে মুড়ি, যেহেতু আমার কিচিং রুমটা ছোটো সেই জন্য এক সাইডে সবগুলা একদম তাকে তাকে একটার উপর একটা রাখতেছিলাম। এটা কন্ডেন্স মিল্ক একটা। এখানে আমার এই বুটের ডালগুলো ছিঁড়ে গেছিলো, অনেকগুলো ডাল পড়ে গেছে, দিছিলাম। এখানে একটা বাটি নিচ্ছিলাম যে এটার উপরে উঠে রেখে দিই আগে আমি, নয়তো ওগুলো নষ্ট হয়ে যাবে বুটের ডাউলগুলো। কেন আমার কবুতর আছে তো, কবুতরের জন্য বুটের ডাউলগুলো আনা আসলে। ওর হাতের সাথে লেগে পড়ে গেছে, ভয় পাইছিল মনে হয় বকা দিই নাকি। এ ওরা সবসময় আমি মাসের বাজার খুললে ওরা শুধু বাজারটা নিয়ে রাত্রে রাখবে, সকাল চোখটা খোলার সাথে সাথে শুরু করবে আম্মু কখন খুলবে কখন খুলবে, এগুলো কখন রাখবা কখন রাখবা, এরকম শুরু করে আমার মেয়ে মেয়ে দুইটা অপেক্ষায় আছে শুধু কখন এগুলো বাইর করবো। দেখেন কি করে। এটা তেল, এটা দুধ ছিল, ওতে ফেস ওয়াশ, ক্রিম এগুলা সব। এখানে বিরিয়ানি দুইটা প্যাকেট, আর দুধ, তারপরে হচ্ছে চিনি গুঁড়া, চাউল, না মাথার তেল ছিল, ঘি ছিল।
দুধ আর প্যাকেট বের করছে। এটা ফেস্ট। চিনিগুলা চিনিগুলো আমি এক পাশে রাখতেছি, কেন ওগুলো একটু ফুটা হলে গেলে তো সব বের হয়ে নষ্ট হয়ে যাবে। এটা জেলি ছিল, এগুলো হুল পাউডার, হুল পাউডার দুই কেজির মতো আনছে, ছিটে পেটে বের করতেছে আমার মেয়েরা। লবণ, ওগুলো বেসিন সাবান ছিল। এটা মরিচের গুঁড়া, জিরা, এটা কিশমিশ ছিল, কিশমিশ প্রায় আধা কেজির মতো আনছিল, আমরা এমনিতেও খাই ওই জন্য। বিম সাবান ছিল তার সাথে। আসলে এত কিছু বলা মুশকিল, একটা সংসারে যা লাগে একদম চাউল হইতে নুন হইতে ডাউল হইতে সব, যেটা বলে আর কি আমাদের নোয়াখালী ভাষায় তো নুন বলে, জন্য একটু মজা করে বললাম আর কি। সে লবণ থেকে যা লাগে সব কিছু একদম এভরিথিং আনা হয় আমাদের মাসে। এবার আমাদের একটু ভুল হয়ে গেছে, যার থেকে আনি মালগুলা উনি অন্য একটা ছেলেকে দিয়ে মালগুলা মাপাইছে, আমাদের পেঁয়াজটা কম আসছে, তারপরে আলুগুলা কম আসছে, এগুলো আবার ফেরত দিয়ে মাপাই ঠিকঠাক করে আনবে আপনাদের ভাইয়া ওইখানে গেছে। আবার আটা ছিল আমাদের, কেন এখন যেহেতু রমজান শেষ হয়ে যাবে, রমজান শেষ হওয়া মানে কি সকাল পরের দিন ঈদের পরের দিন থেকে আবার রুটি পরোটা শুরু, এটা রেগুলার। এগুলো চানাচুর ছিল, ওই যে আগে যে প্যাকেটটা ছিল ওইগুলো থেকে বের করতেছিলাম আমি এখন। চানাচুর, শ্যামাই, বিস্কিটগুলো সব বের করছি। আমার পিছনে যে কন্টেনারগুলো আছে এগুলো সবগুলাতে আমি ইনটেক করে রাখি, যার যখন যেটা খাইতে মন চায় ও ওইটাই নিয়ে খায়। আর রান্না করারগুলো শুধু আমি রান্না করে দিই। এই আর সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ধন্যবাদ।